1 লক্ষ লোকের সমাবেশ হয়েছিল সেই সময়। আমাদের কবি মুরাদ জিয়া পরিষদের সভাপতি, সে তখন ওই আমাদের গণশিক্ষা সম্পাদক হিসেবে যাচ্ছে, হ্যাঁ, এরা আমাদের শহীদ আর সবাই অর্গানাইজ করে, মির্জা আব্বাস সাহেব সবাই যারা ছিলেন তখন বলেছে, প্রায় 1 লক্ষ লোকের সমাবেশ হলো এই কমলপুর মাঠে। বেগম জিয়া আরো উৎসাহিত হলেন। তারপরে উনি গেলেন যে আরো প্রোগ্রাম করবো। আমরা কবি নজরুল ইসলামের গণশিক্ষা কেন্দ্র চালু করলাম আমরা ত্রিশালে, সেখানেও বেগম জিয়া গেলেন এবং লক্ষ লক্ষ লোক আসছে। তারপরে বললো আবার করো, তারপর কোথায় যাব? আমরা শেরে বাংলা এক ফজলুল হক সাহেবের নামে স্মরণে একটা গণশিক্ষা কেন্দ্র চালু করলাম বরিশালে। এই ঢাকার বাইরে নিয়ে গেলাম বেগম জিয়া কেন্দ্র। এবং আমরা বেগম জিয়া গণশিক্ষা কেন্দ্র চালু করার জন্য বরিশাল গেলাম, সেখানেও লক্ষ লক্ষ লোক হচ্ছে। সোনারগাঁয়ে গেল, লক্ষ লক্ষ লোক হচ্ছে। মানে যেখানেই যায় বেগম জিয়া মার্শাল ল ভায়োলেশন করে, মানে মার্শাল ল চলছে, এর মধ্যে বেগম জিয়া লক্ষ লক্ষ লোকের সমাবেশ করছে। এই হলো বেগম খালেদা জিয়ার রাজনীতি, তার অবস্থান। আমরা সার্বক্ষণিক তার সঙ্গে থাকার পর চিন্তা করলাম যে এই মানুষের কাছে বেগম জিয়া জিয়াউর রহমানের প্রতিবিম্ব দেখল, যে বেগম জিয়া কিন্তু বেগম খালেদা জিয়া দেখান নাই, দেখেছেন যে আরেকটা জিয়াউর রহমান। এই প্রতিবিম্ব দেখে আমাদেরকে অনেকে অনেক প্রশ্ন করতেন। তা আমরা একটা কার্ড করলাম নববর্ষের শুভেচ্ছা দিয়ে, 1 লক্ষ কার্ড করলাম বাংলা নববর্ষের শুভেচ্ছা, বেগম জিয়া সাইন করতাম, মেম্বার না চেয়ারম্যান না বেগম জিয়া, হ্যাঁ, খালেদা জিয়ার সাইন আর কিছু নেই। সারা বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে প্রেস ক্লাব থেকে শুরু করে বার কাউন্সিল থেকে শুরু করে সারা বাংলাদেশ সব জায়গায় আমরা পাঠিয়েছি সে কার্ড। প্রথম বেগম জিয়া রাজনীতি আসার আগে এই কাজগুলো আমরা করেছিলাম এবং একটা ভিত্তি স্থাপন হয়েছিল বেগম জিয়ার প্রতি। এবং সাধারণ মানুষ একটা হেমিলনের বংশীবাদকের পিছিয়ে যেমন মানুষ ছুটছে, ইতিহাস আমরা জানি, ঠিক বেগম জিয়ার পিছনে একইভাবে লক্ষ লক্ষ মানুষ ছুটে বেড়ালেন। যেখানে বেগম জিয়া গেলেন লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে। আমরা লালমনিরহাটে একটা জনসভা করতে গেছি, ওনাদের যে আসাদুল হাফিজ দুলু সাহেব এলাকায়, পাটগ্রামে গেছি আমরা বর্ডারে বেগম জিয়াকে গেছি, মিটিং করে রাত থাকলাম লালমনিরহাট, সকালবেলা চলে গেলাম কুমিল্লায়, তারপর রাজশাহী। বেগম জিয়া এত ট্যুর করতেন চিন্তা করা যেত না। আমরা ছেলে ছিলাম তখন, ইয়াং ছিলাম আরো, আমরা টায়ার্ড হয়ে যেতাম, ম্যাডাম আমরা তো পারি না, আমরা লোক চেঞ্জ করতাম যে আরেকজন সাথী জায়গা আপনারা। এইভাবে করতে করতে এই যে নির্বাচন যখন আসে, তখন 86 নির্বাচনে বেগম জিয়া বললেন এই নির্বাচনে যাওয়া যাবে না। সমস্ত সবাইকে নিয়ে বৈঠক করলেন। আওয়ামী লীগ তখন এই যে ওষুধ ধরছিলেন, আমাদের আন্দোলন চলছে, আওয়ামী লীগের নেতৃত্ব জোট, জামাতের এরা সবাই সবাই মিলে ঐক্যবদ্ধ করে যে আমরা নির্বাচন করবো না এরশাদের অধীনে। কিন্তু চট্টগ্রামে শেখ হাসিনা বক্তব্য দিলেন যারা এই নির্বাচনে যাবে এরশাদের অধীনে তারা জাতীয় বেইমান হবে। রাত্রেবেলা হঠাৎ করে আমরা শুনলাম যে জামাতও সেই নির্বাচনে যাচ্ছে। তো বেগম জিয়া পার্টি অফিসে আমাদের জিজ্ঞাসা করা হচ্ছে জামাত কেন গেল আওয়ামী লীগের সঙ্গে, বলো তো আমাকে, আমাদের প্রশ্ন করলেন। তো তখন বলা হতো যে জামাত আওয়ামী লীগ সঙ্গে কেন গেল এর পিছনে অন্য রিজন থাকতে পারে, কিন্তু একটা রিজন হলো যেখান থেকে